আমি এখন বানাবো চিড়ের পোলাও। আপনারা দেখতেই পাচ্ছেন চিড়ের পোলাও বানাবো। তার জন্য আলুটাকে আমি ছোট ছোট করে কাটছি। দেখুন ছোট্ট ছোট্ট করে কিভাবে কাটছি। এইটা কিন্তু চিড়ের পোলাওটা কিন্তু এইভাবে কিন্তু আমি বানাবো। আলুটা কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। বেশি আলু দিলে কিন্তু হবে না, কারণ চিড়ের যতখানি থাকবে ততখানি দিতে হবে। এইভাবে লম্বা লম্বা করে আমরা এটাকে কাটছি। এর মধ্যে আমি কি দেব সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখন আমি দেখি কি কি আছে, সেই অনুযায়ী কিন্তু করব। চিড়ের পোলাও কিন্তু সুস্বাদু খাবার এবং সকালবেলা টিফিনটা কিন্তু ভালোই হবে। আমি এতে বাদাম দেব, আর কি আছে জানি না, বাদাম তো দিতেই হবে। চিড়েটা নিয়ে এসেছি, চিড়েটাকে ভাবছি আজকে আমি হালকা করে ধুয়ে তারপরে কিন্তু দেব, কারণ চিড়েটা তো দোকান থেকে নিয়ে আসা, ধুলোবালি লেগে থাকতে পারে, সেই জন্য আমি একটু হালকা করে ধুয়ে নেবো চিড়েটা। আলুটা আমার কাটা হয়ে গেছে, আমার আলু কোচানো কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আলুটাকে কীভাবে কাজ কুটলাম। মাত্র আমি একটা বড় আলুর আধখানা আর একটা মাঝারি মাপের আলু নিয়ে কিন্তু আমি এইভাবে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে আমরা কি কি দিচ্ছি দেখাই। এটা চিড়ে নিয়েছি, তিনজন খাবার জন্য আড়াইশো গ্রাম চিনি চিড়ে। এর মধ্যে আমি কি দিচ্ছি, সামান্য পরিমাণ কাজু কিশমিশ। কাজু কিশমিশ কিন্তু আমি এতে দেব। আর কি দেবো এতে? আর এটা যেটা দেব সেটা হচ্ছে বাদাম দেবো আমি। বাদাম বেশি দেবো না, বাদাম হচ্ছে ফ্যাট, বেশি খেতে নেই। এইটুকু বাদাম দিলেই কিন্তু হয়ে যাবে। এই বাদামগুলো কিন্তু আমি দেবো। তাহলে এখানে দিচ্ছি আলু, চিড়ে, বাদাম, কাজু কিশমিশ। এবার চলো তৈরি করা যাক। কড়াতে খুব সামান্য পরিমাণ তেল নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা নেওয়া হয়েছে। এখন আমি আলুটা আর বাদামটা ভাজবো। তেলটা একটু গরম হয়ে যাক। গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি বাদাম আর কি দেব না আলু, আলুটা রেখে দিয়েছি, বাদামটাকে দেব। প্রথমে আমি হালকা করে আলুটাকে ছেড়ে দিলাম। আলুটা একটু লাল করে ভাজবো।
বৃহস্পতিবার নিরামিষ, কী খাবো কী খাবো ভাবছি, তাই হঠাৎ মাথায় এলো চিড়ের পোলাও পোলাও বানাই। ঠিক আছে চলো চিড়ের পোলাওটা বানিয়ে দেখি। আমি এখন লাল করে ভেজে নিই। বাদামটা দিলাম, আলু বাদামটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি নুন দিইনি, নুন দিলে কিন্তু আলুটা গলে যাবে। নুন হলুদটা একটু পরে দেব। এখন আমি চিড়েটা হালকা জলেতে একবার ভিজিয়ে নেব, ধুয়ে নেব। আলুটা আমার লাল লাল হয়ে ভেজে হয়েছে। এখন আমি এখানে দেখতে পাচ্ছি চিড়েটাকে কিভাবে ধুয়ে আমি আড় করে রেখেছি, কারণ এর মধ্যে যে জলটা থাকবে সেই জলটা কিন্তু পড়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এই যে চিড়ে ধোয়াটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেখো আস্তে আস্তে লাল লাল হয়ে ভাজা হয়ে চলে এসছে, দেখতে পাচ্ছেন। চিড়ের পোলাও রেডি হয়ে গেছে। শুধু থালাটা অল্প করে নাও, ওপরে একটু সস দাও, তারপরে চামচ দাও, তারপরে সুসুর করে দাও, তো দাঁতের ফাঁক দিয়ে চিবিয়ে আস্তে করে গিলে নাও। এইটাই হচ্ছে কি না আজকে চিড়ের পোলাও। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুস্বাদু চিড়ের পোলাও। তাহলে আমি কি দিয়েছিলাম, এতে বাদাম ছিল, কাজু ছিল, কিশমিশ ছিল, আর চিড়ে ছিল, আর একটা জিনিস আমি দিয়েছি কাঁচা লঙ্কা ছিল, আর একটা জিনিস দিয়েছি কারি পাতা। কারি পাতা তো আপনারা সবাই জানেন কারি পাতা কেন দেওয়া হয়। খুব সুস্বাদু হালকা করে দেওয়া হয়ে গেছে। এবার কি করবে না, টেবিলে বসো, প্লেটে নাও, একটা চামচ নাও, একটু সস নাও, হালকা করে গল্প করতে করতে দুটো দাঁতের লড়াইতে এটা দিয়ে খেয়ে ফেলো। তাহলে রয়ে গেল আমার আজকে চিড়ে।